Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো পুরো ভিডিওটি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখো, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, শুরুতেই বলে দিচ্ছি, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে যারা দেখবে ফলো করে দিবে, কেমন? তো আজ যাচ্ছি হচ্ছে আমরা পুরান ঢাকায় একটু দরকারি, সাথে আছে ভাই, মামা এবং মামি। তো পুরান ঢাকায় যেহেতু যাব, বাসে করে গেলে অবশ্যই অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু আমরা রাতে করেই বের হয়েছি, তখন মেবি সন্ধ্যা হয়েছে প্রায়। তো সেই জন্য হচ্ছে আমরা যে পর্যন্ত পুরান ঢাকা যেতে যেতে যতটুকু পর্যন্ত মেট্রোর লাইন পড়ে ততটুকু হচ্ছে আমরা মেট্রো দিয়ে যাব। I mean university পর্যন্ত মেট্রো দিয়ে যাবে, তারপর ওইখান থেকে রিক্সা করে চলে যাব। তো সেই জন্য হচ্ছে আমরা একদম মেট্রো রেল স্টেশনে চলে এসেছি এবং মেট্রো চলে আসার সাথে সাথে আমরা মেট্রোতে উঠেও নিয়েছি। আর মেট্রোতে ওঠার পর আর তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি। এখন হচ্ছে আমরা ইউনিভার্সিটি স্টেশন থেকে নেমে রিক্সা নিয়ে একদম পুরান ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা অনেকটাই শর্ট হবে, কারণ হচ্ছে তেমন করে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। কিছুক্ষণ পর পর যে ভিডিওটা করি সেটা সেদিন করা হয়, যার কারণে যতটুকু করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রিক্সা দিয়ে আমরা একদম পুরান ঢাকার শাঁখারি বাজারে চলে এসেছি। আর আজকে যাচ্ছি হচ্ছে আমরা পুরান ঢাকার শাঁখারি বাজারে, তোমাদেরকে তো আর বলা হয়নি। তো শাঁখারি বাজার ঢুকতে ঢুকতেই কিন্তু অনেকগুলি মন্দির পড়ে। আর এই যে আমরা যেতে যেতেই হচ্ছে সর্বপ্রথম এই জগন্নাথ দেবের মন্দিরটা পড়েছিল, তো সেই জন্য জগন্নাথ দেবের সাথে দেখা করতে চলে এলাম মন্দিরের ভিতরে। আর ভিতরে আসার ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর ভিতরে আসার পর কেন যেন আমার মনটা একদম জড়িয়ে গেল, কারণ হচ্ছে ভিতরের ডেকোরেশনটা এত সুন্দর ছিল, মনের ভিতরে একটা স্বর্গ স্বর্গ উপভোগ। সবার ভাগ্যে কিন্তু সবকিছু জোটে না, তো সেদিন আমাদের ভাগ্যে প্রসাদটা ছিল, সেই জন্যই কিন্তু পেয়েছি।
হচ্ছিল।
আর প্রসাদ কিন্তু আমার খুবই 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 প্রিয়। আর যেহেতু আমরা যেই দিকে থাকি সেই দিকে ওরকমভাবে মন্দির নেই, অনেকটা দূরে দূরে মন্দির, যেতে হলে অবশ্যই রিক্সা লাগে, সেই জন্য হচ্ছে আর ওরকমভাবে প্রসাদও প্রতিদিন পাওয়া হয় না। তবে আমি যেদিনই সময় সুযোগে মিলে যাই যে ওইখানে গেলে অবশ্যই প্রসাদ পাবো, তখন কিন্তু আমি সবার আগে হাজির থাকি। তো মন্দির থেকে বের হয়ে আমরা যেই কাজে এসেছিলাম সেখানে কিন্তু আবার চলে যাচ্ছিলাম। তোমাদেরকে বলে রাখি আমরা কেন এসেছিলাম। আমরা মূলত মামির জন্য শাখা নিতে এসেছিলাম, মামির নতুন একজোড়া শাখার দরকার ছিল সেই জন্য। তো আমরা কিন্তু একদম শাখার দোকানে চলে এসেছি। আর মামি হচ্ছে শাখা পছন্দও করতেছিল, কোনটা পছন্দ হয় আবার হাতে কোনটা যায় বা না যায় সব কিছু সাইজ দেখতেছিল। তো এই ফাঁকে কিন্তু আমিও দেখে নিচ্ছিলাম আমার কবে বিয়েটা হবে, তারপর আমিও কোনো একদিন এগুলো পরে ঘুরঘুর করবো জামাইয়ের সামনে।
Oh my
By the way, just fun করলাম। ব্লগ দেখে এই কথা আবার কেউ আমার মায়ের কানে ঢেলে দিও না কিন্তু, তাহলে কি হবে জানো, একদম সর্বনাশ হয়ে যাবে। তো আমি হচ্ছে ওনাদের পুরো দোকানটা দেখাচ্ছিলাম। আর শাঁখারি বাজারে কিন্তু প্রত্যেকটা শাখার দোকানে এরকম ছোট ছোট মূর্তি, তারপর হচ্ছে ঠাকুরের অনেক অনেক ছবি ছিল, যেগুলো কিন্তু দেখতেই ভালো লাগে। আর হচ্ছে একটা এত সুন্দর স্মেল আসতেছিল প্রত্যেকটা দোকান থেকে, আগরবাতি, মোমবাতি এইসবের। তো আমরা যেই দোকানে গিয়েছিলাম সেই দোকানে হচ্ছে মামির যেটা পছন্দ হচ্ছিল সেটা আবার সাইজে ছিল না, সেই জন্য হচ্ছে আমরা এখন অন্য দোকানে যাচ্ছিলাম। আর যেতে যেতে দেখো কত রকমের টিপের পাতা, দোকানটাতে শুধু কিন্তু টিপের পাতাই ছিল। আমি যখনই শাঁখারি বাজারে যাই, যদিও এরকমভাবে কখনো আর ভিডিও করা হয়নি, তবে আমার কিন্তু কিছুদিন পরপরই যাওয়া হয়, তখনই হচ্ছে টিপ, আলতা, তারপর হচ্ছে আমাদের ধর্মীয় নানান জিনিস কিন্তু নিয়ে যাই। কিছুদিন আগেও এসেছিলাম মার সাথে, তখনও নিয়ে গিয়েছি। তো এখন হচ্ছে আমরা আরেকটা দোকানে এসেছি শাখার, আর এই দোকানে এসে মামির বেশ কয়েক জোড়া পছন্দ হয়েছে, তো সেখান থেকেই দেখে প্রথমে বলেছিল এক জোড়াই নেবে, তারপর হচ্ছে শেষের দিকে দুই জোড়া নিয়েছিল। তো উনি আবার শাঁখা পরিয়ে দিচ্ছিল মামিকে যেটা পছন্দ হয়েছে। তো এইদিকে আমি আবার সেই শাঁখাটা মেবি তোমাদের না সেইটা না অন্য এক জোড়া দেখাচ্ছিলাম, ওই যে বললাম না আমার শাঁখা দেখে ইচ্ছে করেছে, তো ফুটেছে মনে, তাও আবার কি বিয়ের লাড্ডু।
I mean laddu.
তো যাই হোক বাদ দাও এসব মজার কথা। তো এই যে এদিকে হচ্ছে মামিকে পরিয়ে দিচ্ছিল শাঁখা, যেহেতু আগে বলেছি। তো এখানে আমি আর আমার ভাই কিন্তু দুষ্টুমি করতেছিলাম, আমার ভাইয়ের বোরিং ফিল হচ্ছিল, যদিও অনেকক্ষণ চুপচাপ করে বসে থাকতে পারছিল না, সেই জন্য তার বোরিংনেস নেসটা ছুটানোর জন্য তার সাথে একটু দুষ্টুমি করতেছিলাম। এদিকে দেখো আমার কাণ্ড, আমি কিন্তু ক্যামেরার সামনে আসলেই ঢং করা শুরু করে দিই, তো এখনো তার বিপরীত কিছুটা হয়নি। তো সেই দোকান থেকে মামির পছন্দ মতো শাঁখা নিয়ে আমরা একদম বের হয়ে পড়েছি। আর আমার ভাইয়ের ইচ্ছা হয়েছে সে রাখি কিনবে, সেই জন্য তাকে রাখি কিনে দেওয়ার জন্য এই দোকানে চলে এসেছি। এখানে তো অনেক রকমের রাখি ছিল, আর সাথে আবার সেই দোকানে অনেক অনেক মোম, আগরবাতি, তারপর হচ্ছে আমাদের ধর্মীয় অনেক কিছু ছিল। এক কথাই বলতে পারো পাঁচমিশালি যাকে বলে, মানে হচ্ছে সবকিছুই ছিল সে। তো আমি একটু সেগুলো তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমার ভাইয়ের রাখি কেনার পর সে একদম হাতে দিয়ে তারপরেই বাসায় যাবে। তারপর হচ্ছে আমরা রাখির দোকান থেকে বেরিয়ে নিয়েছি, আর যাওয়ার পথেই হচ্ছে এই দুই ছোট গোপালের সাথে দেখা। দেখো কত কিউট আর কত বড় বড় গোপাল, এগুলো হচ্ছে ওনারা বিক্রির জন্য এখানে রেখেছে। তো আমার ভাই আবার তাদেরকে ধরে ধরে আদর করে দিচ্ছিল, বলতেছে আমি একটু ওদেরকে আদর করে দিই, ওরা কত কিউট দেখতে। ও কিন্তু আবার সুন্দর সুন্দর কমেন্টও করে। তো এখানে আবার মা দুর্গার একটা ছবি ছিল, যদিও এগুলা বিক্রির জন্য কিনা আমি জানি না, তবে দেখতে বেশ সুন্দর ছিল।
তারপর সেখান থেকে হাঁটতে হাঁটতে কিন্তু একদম কালী মন্দিরের কাছে চলে এসেছি। আর তখন মেবি মন্দিরের পুজো শেষ হয়েছে, সবাইকেই দেখা যাচ্ছিল যে প্রসাদ নিয়ে সবাই মায়ের মন্দির থেকে বের হচ্ছিল।
তো আমরা হচ্ছে এখন একদম ভিতরে চলে যাব। আর এটা কিন্তু পুরান ঢাকার একদম জাগ্রত কালী মন্দির। তো মন্দিরে এসেই মাকে দর্শন এবং প্রণাম করে নিয়েছি। আর মামা তো প্রণাম করে একদম প্রসাদও নিয়ে চলে এসেছে। এদিকে এসে আমাকে প্রসাদ সারতেছিল, তো আমিও প্রসাদ নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো মায়ের মুখটা দেখলেই কিন্তু একদম মনটা শান্ত হয়ে যায়, মনটা ভরে যায়। তো মন্দিরে হচ্ছে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বের হয়ে পড়েছিলাম। আর মন্দিরের অপোজিট সাইডেই কিন্তু একটা মিষ্টির দোকান ছিল। তো আমার ভাই বায়না করেছে সে মিষ্টি খাবে, তো কোন কোন মিষ্টিটা খাবে সেটা আবার সুন্দর করে দেখাচ্ছিল। তো মামা হচ্ছে এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছিল। আর মিষ্টিগুলো খেতে কিন্তু বেশ ভালো ছিল, অনেক মজাদার ছিল। আর মিষ্টি নেওয়ার পর হচ্ছে আমরা একদম বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছিলাম। আর যাওয়ার পথে হচ্ছে এই গোপালগুলো এবং লোকনাথ ঠাকুরের বিগ্রহগুলো পড়েছিল, যার কারণে হচ্ছে আমি একটু ভিডিও করে নিয়েছি। তারপর কিন্তু আর রাস্তায় কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, একদম মিরপুরে চলে এসেছি। আর এই যে দেখো আসার সময় কিন্তু আমার ভাই পুরো রাস্তা ঘুমিয়ে এসেছে, যার কারণে তার মুডটা এখন একদমই ভালো না। তো আমরা হচ্ছে এখন মিরপুর রাব্বানিতে চলে এসেছিলাম। রাত্রের খাবারটা এখান থেকেই খেয়ে যাব বলে। ভাইয়ের তো মুডটাই ভালো হচ্ছিল না, তার ঘুমে পুরো চোখ ভরেছিল। মামি আবার জিজ্ঞেস করতেছিল খাবে নাকি চলে যাব, তো সে আবার না করতেছিল যে না খেয়ে তারপরেই যাব। তো রাব্বানিতে আবার সুন্দর একটা একোরিয়াম ছিল, আর একোরিয়ামের ভিতরে আবার সুন্দর সুন্দর বেশ কিছু ফিশ ছিল। আমি একটু সেগুলোরও একটু ভিডিও করে নিলাম, সেগুলোর সাথে একটু হাত দিয়ে দুষ্টুমি করে নিলাম। যদিও তখন রাত প্রায় সাড়ে বারোটার মতো বাজে, দেখো তাও কিন্তু অনেক মানুষ ছিল হোটেলে। আর আমরা গিয়েছিলাম সাড়ে দশের যে রাব্বানিটা সেটাতে গিয়েছিলাম। এইদিকে দেখো আমার চেহারার কি বেখেয়ালি অবস্থা, আমার চেহারা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে আমার চোখে একদম ঘুম আছে। তো এখানে আমি আবার বলতেছিলাম এখন প্রায় রাত সাড়ে বারোটার মতো বাজে। আর হচ্ছে সেদিন কিন্তু আমি সারাদিনই মোটামুটি ঘুরেছিলাম ফ্রেন্ডদের সাথে, সেদিন দিনে বের হয়েছিলাম আর মামার সাথে বের হয়েছিলাম সন্ধ্যার পর, সেই জন্য হচ্ছে শরীরটাও বেশ ক্লান্তই ছিল। তো তারপর হচ্ছে আমরা একদম খাবার দাবার অর্ডার দিয়ে বেসিনে চলে যাই একটু ফ্রেশ হতে। আর এদিকে মামা হচ্ছে ভাইকে ফ্রেশ করে দিচ্ছিল, তো তার হচ্ছে হাত মুখ ধোয়ার পর একটু শরীরটা ভালো লাগতেছিল, মানে ঘুমটা কেটেছিল। আর আমার কাণ্ড দেখো, ফ্রেশ হওয়া বাদ দিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছি। তো ফ্রেশ হতে হতে দেখি এদিকে আবার খাবারও দিয়ে চলে গিয়েছে। আর আমার ভাই হচ্ছে চিকেন খাবে, যার জন্য হচ্ছে সেদিন নান আর গ্রিলই নেওয়া হয়েছিল। তো খাবার দাবার এখন কিন্তু শেষ, এখন হচ্ছে বিল দিয়ে আমরা হচ্ছে একদম বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, মানে বাসার উদ্দেশ্যে চলে যাব। আর আমার ভাই হচ্ছে খাওয়ার পর হাত ধুয়ে আসলো। আর এখন হচ্ছে তার ঘুমটা পুরোপুরি কেটে গিয়েছিল, যার জন্য তার মুখটা এখন একটু হাসি খুশি ছিল। তো আমি আবার জিজ্ঞেস করতেছিলাম চিকেন খেয়ে তোমার ঘুম চলে গিয়েছে? সে এসে বলতেছিল হুম। তো আমরা হচ্ছে একদম বের হয়ে পড়েছি। আর এই যে রিক্সাও নিচ্ছিল মামা ওইদিকে।
তো এখন হচ্ছে বাসায় চলে যাব। আর হাতে ছিল পুরান ঢাকা থেকে নিয়ে আসা ঠাকুরের প্রসাদ। তো আর কি, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যারা যারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর যারা ফেসবুক থেকে দেখ পেজটাকে ফলো করে দিবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। কেমন? টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো আর আমার ব্লগের জন্য অপেক্ষা করো।